চৈত্র শুক্লা প্রতিপদ তিথিতে গতকাল সূচনা হয় হিন্দু নববর্ষ বিক্রম সংবত দু হাজার বিরাশির। হিন্দু শাস্ত্র মতে এই দিনেই প্রভু শ্রীরামচন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল। হিন্দু সংস্কৃতির ঐতিহ্যকে স্মরণীয় করে রাখতে গতকাল মেদিনীপুরে বর্ষ প্রতিপদ উদযাপন সমিতির উদ্যোগে হিন্দু নববর্ষ বিক্রম সংবত দু হাজার বাইশ উদযাপন করা হয়। নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়।
বলেন, বাঁদর নাম দিনু তোর মাকাল।
হিন্দুত্বের বিচার ছিল, আছে, এবং বর্তমান প্রতিনিধি সভা সেই চিন্তনকে আবার পুনঃ এক প্রকারে প্রতিধ্বনিত করেছে এই সংকল্পের মাধ্যমে। আমরা সেই পথে।
বর্ষ প্রতিপদ উদযাপন সমিতির পক্ষ থেকে আমরা দ্বিতীয় বর্ষে পদার্পণ করলাম। প্রতি বছরের ন্যায় এই বছরও আমরা এই দিনটিতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং হিন্দুত্বের অনুষ্ঠানের মাধ্যমে পালন করে থাকি। এই দিন আমাদের আপামর বাঙালি তথা হিন্দুত্বের একটি উৎসব। এইখান থেকে বছরের শুরু। আজকের দিনেই ভগবান রামচন্দ্রের রাজ্যাভিষেক হয়েছিল এবং আজকের দিন থেকেই বিক্রম সংবৎ শুরু হয়েছিল এবং আজকের দিন সন্ত ঝুলেলাল তার কার্যপ্রণালী শুরু করেছিলেন এবং বিভিন্ন কারণে এই দিনটি আজকে আমাদের কাছে উল্লেখযোগ্য। সেই জন্য আমরা এই উদযাপন সমিতির পক্ষ থেকে এই বর্ষ প্রতিপদ উৎসব পালন করছি।